বড় ভাই, বড় ভাই, আমি একটা জাদু শিখছি, আপনি কি দেখাতে পারি?
দেখান।
তো বড় ভাই, জাদুটা তো বেশি কিছু না, আপনার পকেটে যত টাকা আছে, যত কিছু আছে, যদি আমি বলতে পারি তাহলে আপনি আমাকে দুইশো টাকা দেবেন, আর যদি না বলতে পারি তাহলে আপনাকে আমি এক হাজার টাকা দেবো।
আরে শালা, তো ভালো ইনকামের সোর্স পেলাম।
ভাই, কিছু বলছেন নাকি?
না না ভাই, কিছু না। আচ্ছা তাহলে বলেন দেখি আমার পকেটে ক টাকা আছে।
আপনার মানি ব্যাগ আছে, মানি ব্যাগে আছে দুই হাজার টাকা, আর একটা ফোন আছে, একটা বাটন ফোন আছে, আর একটা টাচ ফোন।
মিললো না, মিললো না, আমার মানি ব্যাগে কোনো টাকাই নাই। আমার কাছে খালি আইফোনটা আছে আমার কাছে।
হুম।
这你别笑。